আজ তৈরি করে দেখাবো কাঁঠাল দানা দিয়ে মুচমুচে মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। এটা যে কোনো দিন বিকেলবেলা চা কফির সঙ্গে কিংবা গরম ডাল ভাতের সঙ্গেও খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি কিছুটা কাঁঠাল দানা অর্ধেক করে কেটে ধুয়ে আর একটু সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ করা কাঁঠাল দানাগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে বেটে নেব। কাঁঠাল দানাগুলো বাটার সময় চেষ্টা করবেন এমনিই বাটতে, তবে যদি খুব প্রয়োজন হয় তাহলে এক চামচের মতন জল দেবেন, খুব বেশি কিন্তু জল দিয়ে দেবেন না। আমি এক চামচ জল দিয়ে কাঁঠাল দানাটা বেটে নিয়েছি। আর এখন একটা বড় বাটির মধ্যে এই কাঁঠাল দানার পেস্টটা নিয়ে নিলাম। এখন এই বাটিটাকে সরিয়ে রাখবো। আর নিয়েছি একটা চপিং মেশিন। এই চপার মেশিনের মধ্যে এখন আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ আর 1 ইঞ্চির মতন আদা, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে একদম মিহি চপ করে নিতে হবে। এই কাঁঠালাটির পকোড়া বা চপ যাই বলুন না কেন, এটা বানানোর জন্য একদম পেঁয়াজ রসুন আদাটাকে যদি মিহি চপ করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। দেখুন, আমি একদম মিহি করে চপ করে নিয়েছি। এখন এগুলোকে এই কাঁঠাল দানার পেস্টের মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, আর দিচ্ছি 1 চামচ বেসন। এখানে কিন্তু খুব বেশি বেসন নেবেন না, কারণ কাঁঠাল দানা এমনিতেই একটু আঠালো। 1 চামচ বেসন দিয়েছি আর দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়েছি, তবে সেটা আমার স্কিপ করে গেছে। এইভাবে করে মেখে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কিছুটা তেল গরম করে নিয়েছি, আর গরম তেলের মধ্যে এগুলোকে দিয়ে হাত দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে গোল করে দিতে হবে। দেখুন, আমি সব কটাকে এই একই রকমভাবে একটু গোল গোল করে দিয়েছি। এখন একদম কম আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর কম আঁচে ভাজলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন গ্যাসের আঁচ বাড়িয়ে দিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এখন আমি একটা হাতার মধ্যে তুলে ভালো করে তেলটাকে ঝেড়ে নেব।
গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে তুললে দেখবেন খুব বেশি তেল উঠবে না। এবারে আমি যে বাকি চপ বা পকোড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। এগুলোকেও এইভাবে দিয়ে একটু হাত দিয়ে চ্যাপটা করে গোল গোল করে দেবো, আর তারপরে একদম কম আঁচে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেবো। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর যে কোনো দিন বিকেলবেলা চটপট এগুলো চা কফির সঙ্গে বানিয়ে নিতে পারেন, কিংবা গরম গরম ডাল ভাতের সঙ্গেও এটা খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপি ভালো লাগলে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।